শুধু বন্ধুগুলোর সাথে থাকলেই হবে, জীবন এমনিতেই ধ্বংস হয়ে যাবে। জান, ধরুন হাতে চরম লাগে।
অমা কি হয়ে দেয়?
তোমার ভালোবাসা আর ফেডত।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আই তো তোমার কিছু ন করি।
দুরুয়া তোমায় হালে চকলেট দিও দে, এবে তো I high R I আইজো নোয়াগি ইবাইজো আর ফেডত।
আই তো বড্ড ডরাই।
দুরুয়া
তোমার দ্বারা গিয়ে হাঁটি ফেলে ওই বললাম ওই গিয়ে।
এখন ন বটকিনি দাঁড় করিলি আনতে কেন?
বান্ধবী, অনেক টেনশনে আছি, কি করব বল না।
জীবনে অনেক টেনশন আসবে আর অনেক টেনশন যাবে, তবে সোদানি ফুয়ার টেনশনের মারে সুদি এরকম বলে আগায় যাওয়ার নামই হচ্ছে জীবন।
কি রে ওডো, তোর মুখ তো একদম ফুয়ে গেই, দর হবে নি?
নিজে তো গরু যাও না রাহস, আর যারা কি বেড়া
আ- আরে ফলাইয়ে আজিত।
কি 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 হস?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালামি সালামি।
নাদামি নাদামি।
মেরামি মেরামি।
দি- দিতামি দিতামি।
সরে দিতা সরে দিতা।
সদর, আই তিন চার দিন ধরে কিছু না হাই, আরে তাহলে হয় গোটি আবিককে দাও না।
আচ্ছা তুই এদির।
ও ফুত, আল্লাহ তোমার রহমত করক।
আচ্ছা যা।
এ সদর, তাড়াতাড়ি গো সিঙ্গার অধ্যক্ষ সালার।
তুই আত্মন টিয়ালে আল্লাহ তাফর দাহত দে।
যা মিয়া হতাম হ, যাইয়ের তাড়াতাড়ি সালার। ভাইয়ে ভাইয়ে, আর এক কানা বাঁচাও না, আর পিছতি গুন্ড লাগিয়ে দে।
তুই ইন্দি ভিতরে যাই লুকি তাহা গুই।
আচ্ছা ভাইয়ে।
ভাইয়ে, তোমার দোকান তোকে আসি না?
আর দোয়ান তো হুনি কেন আই?
ইতার যদি কে ধরে দিতে তু আই তার পঞ্চাশ হাজার টাকা দিতাম।
ইতার আই তোরাই দি পঞ্চাশ হাজার টিয়াও নাইলে ফেলাই। ভাইয়ে, ইতা আর দোকানের ভিতরে আছে।
তোমার আই বিকালে পঞ্চাশ হাজার টাকা দিজের। আর লুকিনে তাহিস আই.
টিয়া মানত করে আনা দিও।
ফাই যাবে ফাই যাবে।
আজ এর দামটা তো ভালোই বেড়া।
ভাইয়ে আই সাতাশটা দিন ধরে কিছু না হয়, আরে তাহলে তোরা টিয়া দো না।
টিয়া লাখ তুই হনো নেশাবাড়ি করস না?
না ভাইয়ে।
দর উন্দি তুই বালা করে হানা পিনা খাবি, তোর বউ বললো হানা পিনে লই যাবি, বুঝছিস না?
আচ্ছা ভাইয়ে।
এ দিয়ে দিয়ে তোর হুত্তা হসরও তো ঠিক নাই, তুই যাবে সময় দু হাজার হুত্তা কিনে লই যাবি, কি কি হয় বুঝছিস না?
একশো টিকা এন দিয়ে এক কবারে ডুবাই তুঙ্গুড়ি আই. ধর মিয়া তুই টিয়া তুইল। বন্ধু চল নামাজ পড়ে আগুই।
আরে বেটা নামাজের লাগি হনিকে মানা করে না, চল।
টিয়ে বন্ধু লাখ লাখ। আজ যদি না হতি ডাইরেক্ট মাথা চাই বাড়ি মারি দিতাম দে। জান্নাত যাইলে দুই বন্ধু একত্তরে যাইম।
ওরো আই হালে দারোয়ানি স্যার ইন্টারভিউ দিতাম কিনি, আর আতো প্রশ্ন করতে হতে তুই ইংলিশ পারো না, আই হইদি সুরকি ইংল্যান্ডত তো নাই না দড়ি রে গাল বেড়া বেড়া গুছুতে গুছুতে দাঁত ফেলে দিও।
হ্যাঁ হ্যাঁ অয়
সুর আবার চুরি হতো আয় দেখতে।
হন হই দে তুই হালা, তুই হালা ন তো, তোরে তো শুধু আন্দোলন মাঝি দেখানো যায় দে।
देखो देखो कैसी बातें हैं यहाँ की, है साथ पर है साथ ना भी क्या इतने।
আচ্ছা আঙ্কেল আরো যাই গো তলি, তোমায় বেড়াতে যাইও।
আচ্ছা তোরা তোরা আমরে লই রে বেড়াতে আইস কেন?
আচ্ছা।
ধর তিয়াউন দুজনে বাগ করে কিছু হাইস কেন?
না না আঙ্কেল আতে লাগ দুনু।
তোর বেড়ালো ধর।
না আত্মা লাগ দিনু।
ধরে বেড়ালো শোনা।
আতে লাগ দুনু তো, আতে টি আছে।
ধর তুই হলো হলো।
না না আত্মা লাগ দিনু।
তোর লাগ দুনু?
না।
তইলে আরো দো। চল।
আল্লাহ শুরুত আবার আইস।
স্যার স্যার আটটি আইয়েন।
হরিম তুই টিয়া ইয়েন ইয়েন আট টিয়া।
আই লই দি।
কিলে তুই লই যে ফিফটি ফিফটি বাগর।
ফিফটি ফিফটি তুই তুই চুল চাচ্ছ না।
টিয়া ইয়েন লইয়েন তুই জস গুই।
যাইতাম ন।
বাগর।
আড়াইশো আড়াইশো।
ভাইয়ে ডিমু জোড়া হটিয়া দে।
বিশ টিয়া।
কি বিশ টিয়া? ম্যাঙ্গো দোকানত মাঝি বেচে দে দশ টিয়া ভাই, তোমার হইলে বিশ টিয়া বেচতে লাগবো দে।
দৌড় ভাই, ইতের কুরুন তুই যারা।
লাড়ি কত তো ভাই তের মারি আই ইবে কিল্লা আরো দশ টিয়া হই।
ভাই আইয়ে তসরি লেসি। চুল হইলে হারিবে দে।
আরে আরে বের মতো গোসলের হাত দি দাও।
তোর তো দেখতে সুরের মতো লাগে। আল্লাহর গোয়ালা চুলে হারিবে তোর মানাবো না।
ভাইয়ে আর সাতাশটা দিন ধরে কিছু না হয়, আরে তাহলে তোরা টেয়া দো না।
কোনো টিয়া আছে না তোর? তাইলে দে তো। ধর, আল্লাহ দোয়া করিস।
হইলে দোয়া করতু ইয়া কারো সরত দেন উমর
হেলিকপ্টার সরবি নাকি?
কান টিয়া দি ফেলা।
টিয়া দিত ন।
ওডো গত হালিয়ে আমি মেসেঞ্জারত তুন মাই ফাগ্য ফটাই তুই ইতি আজ হাতুন দুই হাজার টিয়া তুয়ার তুই বন্ধু এখন কিজুম।
দিদে গই হয়তো এগুনি তির স্কুলের বেতন বুদেরি।